এর জন্য এনুমারেশন ফর্ম ফিল আপ করতে অনেক সংশয় বোধ হচ্ছে, অনেকের প্রবলেম হচ্ছে। আমি আজকে ভিডিওতে দেখাচ্ছি কীভাবে আপনি সঠিকভাবে খুব কম সময়ের মধ্যে এনুমারেশন ফর্মটা ফিল আপ করতে পারবেন। দেখুন, প্রথমে আমি এই ফর্মটাকে তিনটে ভাবে বিভক্ত করে দিয়েছি, ওকে। আর এই ফর্মটা ফিল আপ করার সময় অবশ্যই আপনি কাছে দু হাজার দুই সালের ভোটার লিস্টটা রেখে দেবেন, অবশ্যই লাগবে এটা, এটা কিন্তু ম্যান্ডেটারি, ওকে। দেখুন, প্রথম তিনটে ভাগে ভাগ করে দিবি। এক নম্বর ঘরে আমি কিছু কথা লিখে দিয়েছি। দেখুন, এখানে সব তথ্য দু হাজার দুই সাল দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট অনুযায়ী দেবেন। আর মহিলাদের ক্ষেত্রে নিজের বাবার নামটাই দেবেন, সে বিয়ে হোক আর বিয়ে না হোক, এটা অবশ্যই এগুলো পড়ে নেবেন। দ্বিতীয় নম্বর ঘরটা থেকে লিখেছি, দেখুন তো ওপরে এক নম্বর ঘরটাতে যে অ্যাপ্লিকেন্ট ফর্ম ফিল আপ করলো আর যার দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম আছে, এটা এই দু নম্বর ঘরটা শুধু সেই ব্যক্তি ফর্ম ফিল আপ করবে। অর্থাৎ এক নম্বর আর দু নম্বর যে ব্যক্তি ফর্ম ফিল আপ করবে যার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে, তিন নম্বরটা তার করার দরকার নেই, ঠিক আছে। এবার কি করবেন, যাদের দেখবেন দু হাজার দুই সালের পরে জন্মগ্রহণ করেছে বা দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, তাদের ক্ষেত্রে এক নম্বর আর তিন নম্বরটা করবেন, দু নম্বরটা করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। আর ওপরে দেখবেন আমরা যেখানে ফটো থাকবে তার পাশে একটা passport size colour photo paste করার জায়গা থাকবে, ওখানে পেস্ট করে দেবেন। আর নিচে দেখেন এখানে যে ব্যক্তি আবেদন করছে তার অ্যাপ্লিক্যান্টের সই করতে হবে, আমি লিখেই দিয়েছি, আপনি এটা খেয়াল করবেন, পড়ে নেবেন আপনারা, ঠিক আছে। এবার ফর্মটা কীভাবে ফিল আপ করবেন, দেখেন আমি একটা ডেমো ফর্ম দেখিয়েছি, এটা ঝাপসা বলে আমি একটা ডেমো ফর্ম নিয়েছি। দেখুন দেখুন এখানে লেখা আছে অ্যানেক্সার থ্রি, তার নিচে দেখা যাচ্ছে রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো, এখানে পাসপোর্ট সাইজ ফটো পেস্ট করতে হবে রিসেন্টে। তারপর দেখুন নিজের নাম, এখানে একটা মুখ্য জিনিস মনে রাখবেন, আপনি বাংলাতেই লিখবেন অসুবিধা নেই, কিন্তু date of birth, Aadhaar number R mobile নম্বর এগুলো আপনি ইংলিশ নম্বরে লিখবেন, ইংলিশ নম্বরে লিখবেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। আর নিজের নাম, বাবার নাম টামগুলো বাংলা লিখবেন, পারলে পাশে ইংরেজিতে ব্র্যাকেটে লিখে দেবেন, না পারলে লেখার কোনো দরকার নেই, বাংলায় রেখে দেবেন, কোনো প্রবলেম নেই, ওকে। এবার আপনি নিজের নাম, নিজের আধার নাম্বার, মোবাইল নাম্বার যেটা কাছে আছে, বাবার নাম। দেখুন মেয়েদের ক্ষেত্রে আপনি অবশ্যই স্বামীর নাম বাবার নামটাই দেবেন। মেয়েদের ক্ষেত্রে যাদের বিয়ে হয়ে গেছে তাদের স্বামীর নাম দিতে হবে এমন কোনো মানে নেই, তাদের বাবার নামটাই দেবেন, বিয়ে হোক আর বিয়ে না হোক বাবার নামটাই লিখবেন, ঠিক আছে। তারপর বাবার ভোটার কার্ডের নাম্বার, এখানে বাবা যদি মারা যায় সেক্ষেত্রে নামটা লিখবেন, ভোটার কার্ডের নম্বরটা দেবেন না। মায়ের ক্ষেত্রে সেম, মায়ের নামটা দেবেন, মা যদি মারা যায় মায়ের নামটা লিখে দেবেন, ভোটার কার্ডের নম্বরটা লিখবেন না। তারপরে দেখুন স্বামী স্ত্রীর নাম, এবারে আপনার স্বামী থাকলে স্ত্রীর নাম, স্ত্রী হলে স্বামীর নাম এখানে লিখে দেবেন, তার ভোটার কার্ডের নম্বরটা দিয়ে দেবেন। তারপর দেখুন দু এবার দু দুই নম্বরটা দেখুন দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী এটা ফিল আপ করতে হবে। দু হাজার দুই সালে যেমনভাবে আসে ঠিক তেমনভাবে লিস্টটা ফিল আপ করতে হবে। নিজের নাম, নিজের ভোটার কার্ডের নাম্বার, মায়ের বা বাবার নাম, সম্পর্ক লিখবেন, জেলা, রাজ্যের বিধানসভা। এবারে এসি অর্থাৎ বিধানসভা নাম্বার, দেখুন বিধানসভা দু হাজার দুই সালের উপরে একদম লেখা আছে বারাসাত নির্বাচন, আপনার বিধানসভা আপনি দেখুন উপরে পেয়ে যাবেন, বিধানসভার নামটা দিয়ে দেবেন। তারপরে পার্ট নম্বর, অর্থাৎ বিধানসভার আগে যে নম্বরটা আছে ওই নম্বরটা দিয়ে দেবেন ওখানে, পার্ট নম্বর আপনার ক্ষেত্রে আপনারটা দিয়ে দেবেন। তারপর সিরিয়াল নম্বর, সিরিয়াল নম্বর দেখুন একদম অংশ নম্বর যেখানে একদম উপরে কর্নারে আমি রেড মার্ক দিয়ে মার্ক করে রেখেছি, ওটা অংশ নম্বর হয়ে গেল হয়ে গেল।
এবারে যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে শুধু তাদের ক্ষেত্রে এক নম্বর, দু নম্বরটা ফিল করবেন, তিন নম্বরটা করার কোনো প্রয়োজন নেই। তিন নম্বরটা তারা করবেন যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, যারা দু হাজার দুই সালের ভোটার লিস্ট দু হাজার দুই সালের পরে জন্মগ্রহণ করেছেন তারা তিন নম্বরটা ফিল আপ করবেন। ওকে, দেখুন তিন নম্বর ঘরে বলছে কি, তিন নম্বর ঘরে বলছে এই পার্টটা হলো তাদের জন্য যারা দু হাজার দুই সালে জন্মগ্রহণ করেননি, ঠিক আছে। এখানে প্রথমে দু হাজার দুই সালের ভোটার লিস্ট এখানে আপনি বার করে নিলেন। এখানে সেই অনুযায়ী নিজের বাবা বা মায়ের নাম বা দাদা বা দাদুর নাম আপনি লিখবেন। প্রথমে বাবার নাম দেবেন, তো বাবার ভোটার কার্ডের নম্বরটা দেবেন, তারপর বাবার বাবার নামটা দেবেন। দেখুন বাবার ভোটার কার্ডের নম্বরটা এই পাশেই লেখা আছে, বাবা বাবার ভোটার নাম্বার দেবেন, সব সম্পর্ক লিখবেন, জেলার নাম দেবেন, রাজ্যের নাম দেবেন, বিধানসভার নাম দেবেন, অ্যাকাউন্ট এসি নাম্বার অর্থাৎ অ্যাসেম্বলি নাম্বার, বিধানসভা নাম্বার। দেখুন বিধানসভা এই যে বারাসাতটা আছে তার আগেই যে নম্বরটা আছে ওটাই বিধানসভা নম্বর। আপনার ক্ষেত্রেও ঠিক ওরকমই হবে, ওরকমই লেখা থাকবে, অন্য কোনো নম্বর লেখা থাকবে সেটাই আপনি দেখে দেখে লিখবেন। তারপরে দেখুন পার্ট নম্বর অর্থাৎ বুথ নম্বর, অংশ নম্বর যেটা ওটাই পার্ট নম্বর, এখানে পার্ট নম্বর জায়গায় পার্ট নম্বর দিয়ে দেবেন। তারপরে দেখুন সিরিয়াল নম্বর, অর্থাৎ সিরিয়াল নম্বরটা দেখুন এই যে ভাগ নম্বর আছে না, এটাই আপনার সিরিয়াল নম্বর, ঠিক আছে। এই রেড কালার দিয়ে যে মার্কটা করা আছে ভাগ নম্বর, এটাই আপনার সিরিয়াল নম্বর। ওকে, হয়ে গেল। এবার এটার পরে নিচে দেখবেন সই করতে হবে, এখানে আপনি সই করতে পারলে সই করবেন, না করলে আপনি আঙুলের ছাপ দেবেন। আঙুলের ছাপ দিয়ে ফর্মটা জমা দিয়ে দেবেন, কোনো রকম জেরক্স কপি তো দেওয়ার দরকার নেই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন ও লাইক করুন। ধন্যবাদ।